আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের বয়স নিয়ে আমাদের সমাজের কিছু মূর্খ নাস্তিক ব্লগাররা প্রশ্ন তুলে থাকে। এদের উদ্দেশ্য ইসলামকে ও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করা। ভারতের ধর্মান্ধ দল বিজেপি এদের অর্থায়ন করে, যাতে তাদের দৌরাত্ম্য আরও বেড়ে যাচ্ছে। তাই আজকের এই পর্বে আমরা সেসব প্রশ্নের উত্তর দিয়ে যাব ইনশাআল্লাহ।
আম্মাজান আয়েশা তো তখন ছোট ছিলেন, তাই এটা কি শিশু বিবাহ নয়?
না, এটা কিছুতেই শিশু বিবাহ নয়, কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো সাধারণ মেয়েদের মতো ছিলেন না। এ প্রসঙ্গে আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ মেয়েদের মতো নও। সূরা আহজাব আয়াত বত্রিশ। ছয় বছর বয়সে মা আয়েশার গঠন কেমন ছিল তা বুঝার জন্য এই হাদিসটি যথেষ্ট। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বিয়ের পোশাকের ব্যাপারে বলেন, আমার এই দাসীটিকে দেখ, ঘরেও সে আমার এই পোশাকটি পরতে অপছন্দ করে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জমানায় আমার এই পোশাকটিই ছিল। মদিনার যে কোনো মেয়েকে বিয়ের সাজে সাজাতে চাইলে আমার কাছে লোক পাঠিয়ে এটি ভাড়া করে নিত। মা আয়েশা যদি ছয় বছর বয়সে সাধারণ মেয়েদের মতো হতেন, তাহলে তার পোশাক কিভাবে সকল বয়সের আনসারি নারীরা পরতে পারবেন, যাদের কেউ বিধবা, কেউ আবার পাঁচ সন্তানের জননী, কেউ বা আবার বৃদ্ধা? তাছাড়া আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্য স্ত্রী সফিয়া রাদিয়াল্লাহু আনহার চেয়ে লম্বা ছিলেন। সফিয়া রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চৌত্রিশ বছর। একদিন মা আয়েশা সফিয়া রাদিয়াল্লাহু আনহার দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সফিয়া তো আমার এখানে পড়ে। সহিহ বুখারীতে এ দুটি হাদিস সহিহ সনদে বর্ণিত হয়েছে। কাজেই মা আয়েশাকে সাধারণ মেয়েদের মতো মনে করা বোকামি।
আমি মানছি মা আয়েশা তখন উপযুক্ত ছিলেন। চিকিৎসাবিজ্ঞানের দৃষ্টিতে দ্রুত হরমোন পরিবর্তন হওয়ার কারণে এমনটা হওয়া সম্ভব। কিন্তু তারপরেও নবী হিসেবে এ কাজটি কতটা নৈতিক?
যদি এ বিয়ের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলা হয়, তবে পৃথিবীর কোনো বিয়েই নৈতিক নয়। কারণ প্রতিটি মানুষ বিয়ে করে থাকে তার প্রয়োজন ও ইচ্ছা অনুযায়ী এবং জৈবিক চাহিদা পূরণের জন্য। কিন্তু আল্লাহর নবী মা আয়েশাকে বিয়ে করেছেন ইসলাম প্রচারের প্রয়োজনে, কারণ মা আয়েশা সর্বাধিক হাদিস বর্ণনাকারী ছিলেন। তিনি প্রায় দুই দুই এক শূন্যটি হাদিস বর্ণনা করেন। হাদিস হচ্ছে ইসলামের দ্বিতীয় মূলনীতি, যা ছাড়া ইসলাম অসম্পূর্ণ। তাছাড়া তিনি তাকে বিয়ে করেছেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী। এই সম্পর্কে সূরা আহজাবের আটত্রিশ নং আয়াতে আল্লাহ বলেন, নবীর জন্য আপত্তি থাকা উচিত নয় এই বিষয়ে যা আল্লাহ তার উপর ফরজ করেছেন।
একই সূরায় তিনি আরও বলেন, আপনি কি মানুষের কথার ভয় করছেন? অথচ আল্লাহকে ভয় করা উচিত। এমনকি ছয় বছর বয়সে উপযুক্ত হওয়া সত্ত্বেও তিনি তার সাথে সহবাস করেননি। প্রায় তিন বছর পর নয় বছর বয়সে তাকে ঘরে তোলেন। অথচ বাল্যবিবাহ ও সহবাস তখনকার যুগে একটি সাধারণ বিষয় ছিল। এর দ্বারা তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইসলামে বিবাহ মানেই সহবাস নয়। স্ত্রী শারীরিকভাবে সক্ষম না হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। বিবাহের ক্ষেত্রে বয়সের চেয়ে শারীরিক সক্ষমতা বেশি জরুরি। এমনকি আঠারো বছর বয়সী একটি মেয়ে যদি শারীরিকভাবে সক্ষম না হয়, তার বিয়ে দেয়া জরুরি নয়। বরং শরীয়তে সেই মেয়ের বিয়ে মাকরুহ বা নিন্দনীয়।